দু হাজার পঁচিশ সালে যে সমস্ত ছাত্রছাত্রীরা দশম শ্রেণীতে উত্তীর্ণ হয়েছে, তোমাদের সকলকে প্রোগ্রেস টিউটোরিয়াল ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে স্বাগত। আজকের ভিডিওতে তোমাদের আশাপূর্ণা দেবী লেখা সাহিত্য সঞ্চয়ন পাঠ্য বইয়ের সিলেবাসের প্রথম গল্প জ্ঞানচক্ষু অধ্যায়ের বিষয়বস্তু সম্পর্কে আলোচনা করছি। আশাপূর্ণা দেবীর লেখা জ্ঞানচক্ষু গল্পটিতে একটা শিশু মনে অনুভূতির জগতের এক অদ্ভুত ছবি ফুটিয়ে তুলেছেন। এখানে আর কেউ না, তপন বলে একটা ছেলে, যে কিনা অন্যান্য শিশুর মতো গল্প বই পড়তে ভালোবাসে, নিজের মনে মনে সেই গল্পের লেখকদের ভিন গ্রহের কোনো আশ্চর্য মানুষ ভেবে একটা আলাদা জায়গায় স্থান দেয়। তার কাছে এটা অজানা ছিল যে লেখকরাও আর পাঁচটা সাধারণ মানুষের মতোই। সে ভাবত কি লেখকরা বিরাট কিছু একটা, লেখকরা যে সাধারণ মানুষ তার জানা ছিল না। কিন্তু তার ছোটো মাসির বিয়ের পর তপন যখন জানতে পারে তার নতুন মেসোমশাই একজন সত্যিকারের লেখক, তখন তার স্বপ্নের লেখক বাস্তবে নেমে আসে। জলজ্যান্ত লেখককে সামনাসামনি দেখে এই প্রথম তপন বুঝতে পারে এই লেখকরা তার বাবা, মামা, কাকার মতোই সাধারণ মানুষ। তার জ্ঞানচক্ষু খুলে যায়। এই হচ্ছে জ্ঞানচক্ষু গল্পের মূল বিষয়বস্তু। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।